দুর্বার গতিতে বিশ্বের বুকে মাথা উঁচু করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর এই এগিয়ে যাওয়ার এক অবিচ্ছেদ্য অংশ হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। কিন্তু এই বাংলাদেশ রেলওয়ের উৎপত্তিটা কোথায়? তো সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন কুষ্টিয়ার jogoti railstation. আমি দেখব যে এই রেলওয়ে স্টেশনের অবস্থা এবং আপনাদেরকে দেখাবো দেখাবো। তো সুপ্রিয় দর্শক, তার আগে জেনে আসি বাংলাদেশের এই Kushtia জেলার jogoti railstation থেকে চুয়াডাঙ্গার দর্শনা পর্যন্ত এই রেল লাইন সম্পর্কে।
চিরসবুজের সমারোহে জেগে ওঠা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এক সোনালী স্বপ্নের নাম বাংলাদেশ। আর এই বাংলাদেশ ভূখণ্ডের সর্বপ্রথম রেল যোগাযোগ চালু হয় আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর। কুষ্টিয়ার জগতী থেকে চুয়াডাঙ্গার দর্শনা পর্যন্ত এই রেল লাইনের দৈর্ঘ্য ছিল মাত্র তেপ্পান্ন কিলোমিটার। তারপর হার্ডিঞ্জ ব্রিজ, তিস্তা ব্রিজ এবং ভৈরব ব্রিজের মতো বড় সেতু নির্মাণ করে দেশজুড়ে রেল যোগাযোগ বিস্তৃত করা হয়।
আমার পিছনে যে ভবনটা দেখা যাচ্ছে এটি হচ্ছে বাংলাদেশের সেই প্রথম রেলওয়ে স্টেশনের ভবন, যা বর্তমানে শুধু পরিত্যক্তই নয়, এটা যেন একদম মানে করুণ অবস্থা। সুপ্রিয় দর্শক, একটা কথা বলি, সেটি হচ্ছে বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈর যে বঙ্গবন্ধু হাইটেক সিটি একটা রেলওয়ে স্টেশন হয়েছে, যেটি প্রায় পঞ্চাশ কোটিরও ঊর্ধ্বে ব্যয় হয়েছে সেই স্টেশনটি করতে। কিন্তু সেখানে মাত্র কয়েক হাজার টাকা মাসিক ইনকাম হয়, যা এবং কি বর্তমানে সেটার খরচ হচ্ছে প্রতি মাসে পাঁচ লাখ টাকার উপরে। অথচ বাংলাদেশের এই প্রথম রেলওয়ে স্টেশনের এমন করুণ অবস্থা দেখে পুরোপুরি সবাই মানে আমি বিশেষ করে হতবাক হয়ে যাচ্ছি যে বাংলাদেশের প্রথম রেলওয়ে এমন অবস্থা আছে যেটা হচ্ছে এখন অনেকটা মৃত্যুর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আর এখানে কোনো ট্রেনও বর্তমানে থামে না। অথচ এই যে বঙ্গবন্ধু হাইটেক সিটি যে রেলওয়ে স্টেশনটা রয়েছে সেটা করার কোনো কারণে দেখি না, যে অথচ এমন একটা ইতিহাস আজ প্রায় ধ্বংসের পথে। এই হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের বর্তমান অবস্থা।
তো দর্শক, বাইরে আমাদের এখানে একজন ভাই বসে আছে, যিনি যার বাসা এখানেই এবং যিনি সবসময় এই রেল স্টেশন দেখলাম বসে থাকে। তো তার সাথে আমরা গিয়ে একটু কথা বলার চেষ্টা করি।
আচ্ছা ভাই, এখানে এখন রেল থামে?
হ্যাঁ, এখানে এখনো দুইটা লোকাল থামে, মানে একটাই সার্ভের থামে।
কয় একটাই চারবার থামে। কি কি ট্রেন, কোন ট্রেনটা থামে?
ওই একটা সাইটেল পোড়াদার তো গোলদিন দৌলতদিয়া।
শাটেল ট্রেন। ও আচ্ছা, তাছাড়া এমনি কোনো আন্তনগরের কোনো ট্রেন থামে না।
না, এমনি আর কোনো ট্রেন থামে না।
তার মানে এখানে এর ভিতরে কি মানুষজন আছে?
না, এখন আর কিছুই নাই।
এখানে কিছুই নাই, এরকম একদম পরিত্যক্তের মতো পড়ে থাকে।
হুম, একদম ভূত মুত থাকে মনে হয় মাঝে মাঝে। ভূত থাকে না, ভূত।
আপনারা আপনার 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 জন্মস্থান কি এখানেই?
জি।
তা আপনার জন্মকালে কখনো দেখছেন এখানে আন্তনগর মানে
হ্যাঁ, এখানে বহুত ট্রেন থামেছে, আমরা দেখেছি। এখানে এক সময় হেভি লোক চলাচল করতে, হেভি হাজার হাজার মানুষের সমাগম ছিল, লাখ লাখ টাকার ব্যবসা মানুষের এদিকে।
জমজমাট ছিল? এটা কত বছর ধরে কত বছর ধরে এরকম অবস্থা হয়ে আছে?
এটা পনেরো সতেরো বছর ধরে এরকম এই অবস্থা হয়ে গেছে।
এরকম অবস্থা আছে একদম। এর ভিতরে সরকারি কোনো লোকজনও নাই,
না, এই একটা গেট কিপার থাকে, এই যে এই রুমে থাকে, ওই রুমে থাকে,
ও গেট কিপার শুধুমাত্র ওই,
খালি গেটম্যানই থাকে, আর বর্তমান কোনো মাস্টার টাস্টার কেউ থাকে না।
কোনো কিছু থাকে না এখান থেকে, কোনো টিকিট দেওয়া বা কোনো কিছু?
ওই টিকিট ওই একটা গাড়ি, ওই গাড়িতেই টিকিট দেয়, তাছাড়া এমনি কোনো রকম।
ও, এটাই ছিল বর্তমান আধুনিক রেলওয়ের ইতিহাস, বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। তো দেখে আমি খুবই মর্মাহত, যেটা আমার কাছে খুব কোনোভাবে গ্রহণযোগ্য না। তো সবাই ভালো থাকবেন, টাটা।